Roj Kar Ranna থেকে আজকের রেসিপি ফুলকপি ভাপা। আজ রান্না করব ফুলকপি ভাপা। তো ফুলকপি এখন নতুন নতুন ফুলকপি না, শীতের সবসময় সব কিছু পাওয়া যায়, কিন্তু শীতেরটা দেখবে যেই সময় যেটা এটা বেশি ভালো লাগে, তাই এই দিনে এখন ভাপাটা বেশি ভালো লাগে। তো নিয়েছি ফুলকপি, পোস্ত, কাঁচা লঙ্কা আর সর্ষ, এই দিয়েই আমি আজ বানাবো ফুলকপি ভাপা। আর এটা একদমই নিরামিষ। আর ফুলকপিটা আমি না এক মিনিটের মতন একটু গরম জলে সিদ্ধ করে ভাপেই নিয়েছি, কারণ এখন এর সবজি সবাই বলে সার ঠার, তাই। তো এখন আমি ফুলকপি ভাপাটা শুরু করি। কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি তাতে দিয়ে দিব সর্ষের তেল ফুলকপিটা ভাজার জন্য। একটু বেশিই দিলাম, থাকলে পরে অন্য তরকারিতে তেলটা ইউজ করতে পারবো, কারণ ফুলকপিটা ভাজার উপরেই তরকারিটা হবে। তো এই আমি এখন ফুলকপিগুলি, ওর তেলটা গরম হয়ে গেছে মোটামুটি, ফুলকপিগুলি দিয়ে দিলাম। কারণ কি এখানে কোনো ধনে পাতা, গরম মশলা কিছুই পড়ে না, এই ফুলকপিটা ভাজার উপরেই সম্পূর্ণ টেস্টটা আসবে, আর ওই যে পোস্ত আর সর্ষের উপরে। তো আমি ফুলকপিটাকে সামান্য হলুদ দিয়ে আর একটু লবণ দিয়ে, সামান্য লবণ দিয়ে আমি একটু ভাজা করবো, সুন্দর করে বেশ লাল লাল করে ভাজা করে নেব। যে ফুলকপিটা আমি এরকম লাল লাল করে ভাজা করে নিয়েছি, প্রত্যেকটা পিস এরকম দেখে দেখে খুব সুন্দর করে ভাজা করে নিলে ভালো লাগে, খেতেও ভালো লাগে, গন্ধটাও সুন্দর হয়। এইভাবে লাল লাল করে আমি ভাজা করে নিয়েছি। এখন আমি ফুলকপিগুলি উঠিয়ে নিই। এখন আমি ফুলকপিটা ভাপে দেওয়ার জন্য তৈরি করি, রেডি করি। এই যে ফুলকপিটা আমি এভাবে ভেজে নিয়েছি, তো এটাতে আমি এখন দিয়ে দিব, এখানে আছে সর্ষ দুই চামচ, পোস্ত দুই চামচ আর চারটা কাঁচা লঙ্কা আমি পেস্ট করে নিয়েছি। তো এটা ফার্স্ট এটা দিয়ে দিলাম। আর তাতে দিয়ে দিব আন্দাজ মতন হলুদ, এক আধা চামচের মতন হলুদ দিয়ে দিলাম। আর দিয়ে দিব, আমি তো ফুলকপিটা ভাজার সময় একটু লবণ দিয়েছি, তো এখন আমি আন্দাজ মতন লবণটাও দিয়ে দিলাম, যে যেমন স্বাদ খায় লবণ। আর দিয়ে দিব কাঁচা সরষের তেল। এটা কড়াইতেও করে অনেকে, কিন্তু কড়াইতে টেস্ট আলাদা, এটার টেস্ট আলাদা। কাঁচা তেল আমি কিন্তু এখানে দুই আড়াই চামচ দিলাম, কেন কি এটা আমি এখন মেখে নিই, টেস্ট আলাদা। কেন কি কাঁচাটা যখন আমরা কাঁচা পোস্ত সর্ষটা যখন ভাপে দিব, আমরা সবাই জানি তার একটা ঝেঁক হয়, তার টেস্ট আলাদা হয়। আবার যখন রান্না করি কড়াইতে দিয়ে সেটার টেস্ট আলাদা হয়, দুইটা দুই রকম টেস্ট। তো এখন আমি এটাকে ভালো করে মেখে জল দিব না, কেন কি ফুলকপির থেকে অল্প জল বেরোয়, ভাজার সময় যত যত বেরোলেও তরকারিতে একটু বেরোয়, এই জন্য জল দিব না। আমি এখন এটাতে মেখে আর দিয়ে দিব তাতে তিনটা কাঁচা লঙ্কা দিয়ে আমি এখন এটা ভাপে দিয়ে দেব।
আমি একটা কড়াইতে আধা কড়াই জল দিয়েছি আর তাতে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এখন আমি ফুলকপিটা যে ভাপে করার জন্য মাখলাম ওটা আমি এখন এটার উপরে বসিয়ে দিব। এটার উপরে বসিয়ে দিলাম। বসিয়ে আমি ফুলকপিটা ঢাকা দিব না, মানে আলাদা করে ঢাকা দিব না, শুধু এটা দিয়েই ঢাকা দিব। এটা দিয়ে আমি মিডিয়াম আঁচে মোটামুটি ধরো দশ মিনিটের মতন আমি এটা হতে দেবো, কারণ আগে একটু ভাজা আছে তো, দশ মিনিটের মতন হলেই হয়ে যাবে আমাদের ফুলকপি ভাপা। আর খেতে তো দুর্দান্ত, গরম ভাতের সাথে ওহ তামাম লাগবে। তো এটা এখন দশ মিনিটের মতন ভাপে ভাপে হোক। এখন ঢাকনাটা খুলে দেখি, আমি বসিয়েছি মোটামুটি পনেরো মিনিট হয়ে গেছে। বাহ, কি সুন্দর হয়েছে দেখো। এই যে হয়ে গেছে, যে এই শস্যটা আমরা গুলে দিয়েছিলাম না, এটা দেখো জমাট বেঁধে গেছে। এই যে লঙ্কাটা দেখো সিদ্ধ হয়ে গেছে। এইভাবেই আমরা বুঝতে পারি যে ভাপা ভাপে দিলে তরকারি হয়ে গেছে, যে ফুল ফুলকপিটাও সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এটা নামিয়ে নিব। এই আমাদের হয়ে গেল ফুলকপি ভাপা। দেখো রান্না না বেশি যে অনেক মশলা দিলাম তাতেই খুব ভালো হলো, আর কম মশলা দিলে ভালো হয় না তা না গো। রান্না হলো কম মশলার মধ্যেও সুস্বাদু হয়, রান্নাও সুন্দর হয়, আর খাওয়ার খেতেও ভালো লাগে আর স্বাস্থ্যকরও হয়। তো আমাদের কমপ্লিট হয়ে গেল ফুলকপি ভাপা। আমি এখন নামিয়ে নেব।